এইচএসসি পরীক্ষার ফরম ফিল শুরু মঙ্গলবার থেকে। কোন বিভাগে কত টাকা পরীক্ষার ফি বাবদ নেওয়া হবে জানালেন শিক্ষা মন্ত্রণালয় বোর্ড। চলতি বছরের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমান পরীক্ষার অনলাইনে ফরম পূরণ শুরু হবে মঙ্গলবার ১৬ই এপ্রিলে। জরিমানা ছাড়া ফরম পূরণ চলবে ২৫শে এপ্রিল পর্যন্ত, আর বিলম্ব ফি দিয়ে ফরম পূরণ করা যাবে ২৯শে এপ্রিল থেকে ২ মে পর্যন্ত।
একদিকে করোনা, অন্যদিকে বন্যা।
আগামী ৩০শে জুন এ পরীক্ষা অনুষ্ঠিত হবে।
তাই নির্ধারিত সময়ের ৭ মাস পর রোববার শুরু হচ্ছে এইচএসসি ও সমমানের পরীক্ষা।
কোন বিভাগে কত টাকা ফি প্রয়োজন হবে?
চলতি বছর এই পরীক্ষায় বসছে ১২,০৩,০৪৭ জন পরীক্ষার্থী।
২১শে মার্চ ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক আবুল বাশারের সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়, বিজ্ঞান শাখার পরীক্ষার্থীদের ২,৬৮০ টাকা এবং মানবিক ও ব্যবসায় শিক্ষার শাখার জন্য ২,১২০ টাকা করে ফি নির্ধারণ করা হয়েছে।
২০২১ সালে এই সংখ্যা ছিল ১৩,৯৯,৬৯০ জন। চলতি বছর পুনর্বিন্যাসকৃত সিলেবাসে দুটি আবশ্যিক, তিনটি নৈর্বাচনিক ও চতুর্থ বিষয়ের পরীক্ষা হবে। বিজ্ঞান বিভাগে এমসিকিউ অংশে ২৫টি প্রশ্নের মধ্যে ১৫টির উত্তর দিতে হবে।
এতে আরও বলা হয়, মানবিক ও ব্যবসায় শিক্ষায় শাখার কোনো পরীক্ষার্থীর চতুর্থ বিষয়ে ব্যবহারিক পরীক্ষা থাকলে অতিরিক্ত ১৪০ টাকা যুক্ত হবে।
সময় থাকবে ২০ মিনিট। আর বর্ণনামূলক অংশে ৮টি প্রশ্নের মধ্যে ৩টির উত্তর দিতে হবে। অন্যদিকে মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখায়
আর মানবিক ও ব্যবসায় শিক্ষায় শাখার কোনো শিক্ষার্থীর নৈর্বাচিক বিষয়ে ব্যবহারিক থাকলে বিষয়প্রতি আরও ১৪০ টাকা যোগ হবে। এছাড়া পরীক্ষার্থীদের কাছ থেকে ফি বাবদ পত্রপ্রতি ১১০ টাকা, ব্যবহারিকের ফি বাবদ পত্রপ্রতি ২৫ টাকা, একাডেমি ট্রান্সক্রিপ্টের ফি বাবদ ৫০ টাকা, মূল সনদ বাবদ ১০০ টাকা, বয়েজ স্কাউট ও গার্লস স্কাউট ফি বাবদ ১৫ টাকা এবং জাতীয় শিক্ষা সপ্তাহ ফি বাবদ ৫ টাকা নেওয়া হবে।
পরীক্ষার আগেই কেউ যাতে সংশ্লিষ্ট পরীক্ষার প্রশ্ন থানার লকার থেকে বের করতে না পারে, সেজন্য এবার এইচএসসি পরীক্ষায় জেলায় অতিরিক্ত জেলা প্রশাসক আর থানা পর্যায়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার উপস্থিতিতে প্রশ্ন কেন্দ্রে পাঠানো হবে বলে জানিয়েছে।
এছাড়া এইচএসসি পরীক্ষার্থীদের জন্য বিশেষ নির্দেশনা রয়েছে। অনিয়মিত শিক্ষার্থীদের ক্ষেত্রে পরীক্ষার্থী প্রতি ১০০ টাকা অনিয়মিত ফি নির্ধারণ করা হয়েছে। জিপিএ উন্নয়ন ও প্রাইভেট শিক্ষার্থীদের জন্য ১০০ টাকা তালিকাভুক্ত ফি নির্ধারণ করা হয়েছে। রেজিস্ট্রেশন নবায়ন ফি নির্ধারণ করা হয়েছে ২৫০ টাকা। বিলম্ব ফি নির্ধারণ করা হয়েছে ১০০ টাকা। কেন্দ্র ফি বাবদ প্রত্যেক পরীক্ষার্থীকে ৪৫০ টাকা এবং ব্যবহারিক পরীক্ষার ফি বাবদ পত্রপ্রতি ২৫ টাকা দিতে হবে। আর ব্যবহারিক উত্তরপত্র মূল্যায়ন ফি নির্ধারণ করা হয়েছে ২০ টাকা।